দুর্গাপুজো বা যে কোনো কিছু কাজ, এই যে আমরা যেটা করছি, এটা একটা যে কোনো বিষয় তো, যে আমরা এখন আলোচনা করছি যে দুর্গাপুজোর টাকা নেই, তাই দুর্গাপুজো হবে না, whether it will cancel or not. এখানে লোকের কাছে কনফিউশন হয় অনেক সময় যে প্ল্যানটা কিভাবে করব, ঠিক আছে। ও আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি কী করে প্ল্যান করেন? আমি বলি সবাই যেভাবে প্ল্যান করে আমি সেভাবেই প্ল্যান করি। একটা ছোট জায়গায় প্যারাডক্সিক্যাল সিচুয়েশান সবার মনে হয় যে what will be the outcome, শেষ অবধি কী হবে। আন্ডারস্ট্যান্ডিং is this যে whatever may be it is happening right now, ঠিক আছে। ফিকশনাল মাইন্ড আছে না, একটা ক্রিয়েট করতে চায় একটা কানেকশান যে এর সাথে এটা হবে, ঠিক আছে। যেটা এখানকার মানে আমার সাথে চলার বা অদ্বৈত জ্ঞানপীঠের সব থেকে বড় ডিফিকাল্টিস, যেটা বেশিরভাগ লোক নিতে পারে না, সেটা হলো যেটা একটু আগে তোমরা বলছিলে, any time anything can happen, যে কোনো অবস্থায় মহাজ বদলতে হবে। যখন আমরা বললে যে ফান্ডে টাকা নেই, সাপোজ এই কথাটা বললে, এইবারে তাহলে এই যে এফডি করেও কোনো লাভ নেই, যখন তখন ভাঙা হয়ে যাবে, তবু এফডি করতে হবে, because it is planning right now. এইবারে এই প্ল্যানিংটা কি খুব বেশি মানে আনওয়াইসলি হয়ে যাচ্ছে না? আন্ডারস্ট্যান্ডিং is this, এই মুহূর্তে যতখানি এফোর্ট একটা প্ল্যানিংয়ের জন্য দেওয়া উচিত অতটা দেওয়া হবে, এর বেশি না, এর বেশি না। আর রেস্ট অফ জিনিস যদি এই পুরো এক্সিস্টেন্স চায় যে দুর্গাপুজো হবে, নো ওয়ান can resist. তো এই জায়গাটা হলো আস্থার জায়গা। আর এই মুহূর্তে যেটা করছি, হুম, এটা হলো ডুয়ারশিপের জায়গা। বিং পার্সন planning করা, বোঝো দুটো ভেদ আছে। planning করা লিভিংনেসের একটা পার্ট, লিভিংনেসের পার্ট। নর্মালি কি হয়ে যায়, planning করা আমার পার্সোনাল ডুয়ারশিপের কাজ, এটাই তো হয় আমাদের। যখনই বলবে যে planning আমি করব, তখনই আসবে what will be the outcome. যখনই এটা হবে যে planning করা এই মুহূর্তে need, so it will happen. এই তুমি আমাকে সকালবেলা গেলে সকাল সকাল বললাম কত টাকা আছে, দুটো আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। There is a person যে planning করবে এবং অবশ্যই সে আউটকাম চাইবে। আর শ্রীকৃষ্ণ ওখানেই বলছে মা ফলেষু কদাচন, ফলকে তুমি হোল্ড করতে পারবে না। এই ফলকে হোল্ড না করা বা ফলের আশা না রাখা, it means there is no person. তো প্ল্যানিং কে করছে? অফকোর্স আমি করছি। ইন that juncture আমায় করতে হবে, তোমাদের করতে হবে, তোমাদেরকে পার্ট প্লে করতে হবে। বাট প্ল্যানিংয়ের ফ্রুট যে চায় না, it's so tiring, যেন টানতে থাকে মানুষকে, মাথা ছিঁড়ছে প্ল্যানিংয়ের ফ্রুট। আর যখন প্ল্যানিং শুধুমাত্র করে দেবে, হুম, তখন it is so relaxing. সহজে বলতে হবে, ভাই আমি প্ল্যান করেছি, আমি শুধু প্ল্যান করেছি। এইবারে কি হয়, সাধারণ মানুষের মন সেটা একদম নিতে চায় না, একদম নিতে চায় না যে প্ল্যানিং আমি করছি কিন্তু এর কোনো আউটকাম নেই। Because the person or the mind or মায়া, যা ইচ্ছা বলো একে, it wants a continuity, যাতে এ বেঁচে থাকবে। শুধু এই বিন্দুতেই, ঠিক আছে, এই বিন্দুতেই ভেদ, বাকি সব করতে হবে। তোমার এই কাজটা করতে, তোমার দুর্গাপুজো করতে আট লাখ টাকা চাই, তোমার কাছে আছে তিন লাখ টাকা। How? Simple thing. How, এই হাউ অবধি তোমার অধিকার, কিভাবে কিভাবে কিভাবে। আমি বললাম এত টাকা শর্টেজ আছে, এত টাকা আছে, এই দেখো এটা হলে হলো, এটা হলো, এটা হলো। Same as a common people করতে হবে, সেম, একদম সেম, ঠিক আছে, ইভেন ওয়াইসলি সব কিছু করতে হবে। কিন্তু একটা বিন্দুর পর তোমাকে বলতেই হবে লাইফ is unpredictable. Suppose টাকা হলো না, তোমাকে বলতে হবে ঢাকিকে হাত জোর করে এই বছরটা হচ্ছে না। কিন্তু হিউম্যান মাইন্ড এই মুহূর্তে দাঁড়িয়ে, আমরা জানি না আউটকাম কি, দাঁড়িয়ে এটা অ্যাকসেপ্ট করতে চাই না, there will be certain loss. Highest করে নিয়েছো, কারণ তার ডুয়ারশিপ তাকে আমি লোকসানে আছি যেতে রাজি হয় না। তো ওটাই হলো বিষয় যে ফুল প্ল্যানিং হবে। হুম, দশভুজা চাইলে হুম হবে না, কারো এই ত্রিভুবনে ক্ষমতা নেই। শুধুমাত্র পুজো নয়, এনিথিং। আবার দশভুজা চাইলে তোমার কোমর ভেঙে তোমার এক্ষুনি পাঁচ লাখ টাকা খরচা হবে না, কারো সামর্থ্য নেই। সেই জন্য ফ্রুট চাওয়া ফুটাইল, একদম ফিউটাইল একটা বিষয়, তুমি কিছু করতে পারবে না এর মধ্যে টোটাল। কিন্তু you can have a plan, good plan, অবশ্যই তোমার দিক থেকে তুমি করতে পারো। আমি বলতেই পারি ইন্দ্র বাপের টাকা আছে, টাকা দে, কিন্তু দেবে কি না দেবে এতে তোমার কোনো অধিকার নেই, তাই না? আমি ওকে বলছি এই জায়গাগুলো দেখো খতিয়ে, যদি এখান থেকে এখান থেকে কিছু এসে যায় ওকে, কিন্তু আসবে কি না আসবে ওর কোনো হাত নেই। ফিয়ার বিগিনস উইথ আসবে কি না আসবে।
ফলের চাহিদা থাকলেই ভয় শুরু হবে। ফলের চাহিদাই বাসনা, লোভ। কিন্তু কৃষ্ণ শুধু ওই জায়গাতেই বললো do it. Even Krishna অর্জুনকে এই কথাই বলেছে, এনজয় the fruit. তুমি জিতবা বা ভোগস্যসে মহিম, তুমি জিতে ভোগ করো, হতো বা প্রাপ্সসি স্বর্গম, তোমার লোকসান নেই, মরে গেলে স্বর্গ প্রাপ্তি হবে। এখানে মরে গেলে স্বর্গ প্রাপ্তি কি বলো? সেখানে হতো বা প্রাপ্সসি স্বর্গম, এর অর্থ হলো তুমি planning করলে, planning ফেল করলো, ঠিক আছে, তোমাকে কিছু জায়গাতে তোমার লোকসান হলো, there will be no regret, there will be no regret. If there is a desire for fruit, এবং ফ্রুটের মানে ফ্রুট বলতে একদম expected fruit, as you assume, তখন তোমার রিগ্রেট জাগবে, দুঃখ জাগবে, আর নাহলে দুঃখ জাগবে। আর যদি জিতে গেলে ভোগসে মহিম, তখন আমি চুপ করে বসে নেই, আনন্দ করবে, নাচবে, খাওয়া দাওয়া করবে, বোথ will be there, ঠিক আছে। তো planning তো করতে হবে নাকি? সবার এটা মনে হয় কিন্তু বেশিরভাগ মানুষের যে তাহলে যদি কালটা ঠিক না থাকে আগামী কি হবে, তাহলে প্ল্যান কি করে করব? আগামী ঠিক নেই, সেই জন্যই এই মুহূর্তে এইটাকে নিয়ে যেই কর্মটা করা হচ্ছে এর নাম প্ল্যান, এর নাম প্ল্যান, প্ল্যান রূপ কর্ম, হুম, পরিকল্পনা মাফিক কর্ম, এটাই তো লোকে বলে। কিন্তু পরিকল্পনাও তো একটা কর্ম, তা do it, বাকি হাতে নেই। তোমার দিদির বিয়ে কার সাথে হবে তোমার হাতে নেই। আবার মনে হচ্ছে এরকম এরকম এরকম, দেখা যাবে না ইট ওয়াজ গুড, কিচ্ছু হাতে নেই, সেই জন্য পার্টিসিপেট করো। মজাদার বিষয়, কিন্তু খুব কঠিন বাইরে থেকে দেখে এটা বোঝা যে পার্সন হয়ে করছে আর না এই জাস্ট করছে। একদম কোনো একমাত্র তোমার অন্তঃকরণই তোমাকে প্রমাণ দেবে, আর কোনো প্রমাণের প্রয়োজনও নেই। If there your heart is beating খুব স্পিডি হয়ে, you know only, no one can know.
আবার এর সাথে এটাও ঠিক, বাঘ যদি সামনে চলে আসে, সিঁড়ি থেকে যদি উল্টে পড়ে যাও, হুম, তোমার কাছে পাঁচ লাখ টাকা ছিল, নিয়ে যাচ্ছিলে, চার লাখ টাকা যদি কেউ কেড়ে নেয়, there will be heartbeats, সব সাপোজ, কারণ এটা existential need, but it is happening not to anyone, কারোর হচ্ছে না। আমরা বলে দিই তাহলে আমি তো জ্ঞানী, তাহলে তো এরকম হওয়ার তো কথা নয়।
হুম
একটু আমি বললাম না হার্টবিট জোরে করছে, হার্টবিট জোরে করবে for the time being, because জীবনে যেটা নিড, জীবনের নিড জীবনকে এগিয়ে নিয়ে যাবার একটা খুব গুরুত্বপূর্ণ উপকরণ, but the anticipation will not be there, what will happen. কি বলবে তুমি সেই সময়? নর্মালি কি আসবে? টাকাটা ছিল, টাকাটা এখন নেই, থাকলে ভালো হতো, কারণ you are going for certain plan, না সে প্ল্যান ওয়াইজ তুমি চলতে চেষ্টা করছো, সার্টেন ওয়ার্কের জন্য তুমি যাচ্ছ, এবার তোমার যাওয়ার আর কোনো কাজ কারণ রইল না। তাহলে এই যে তুমি এফোর্টটা দিলে এবং এফোর্টটা গিয়ে কোল্যাপস করে গেল, ঠিক আছে, তার জন্য যে তোমার পুরো বডি মাইন্ড প্যাটার্ন একটা দিকে যাচ্ছিল তাতে ঘুরে চলে এলো, এর জন্য সাম সর্ট অফ ওকেও তো তৈরি হতে হবে না, যেমন শীত গ্রীষ্ম হয়ে যায়, হ্যাঁ, বা বর্ষা হয়ে গেল গরমকালে হট করে, তাহলে কি হয়, শরীর একটুখানি এদিক ওদিক করে, ঠিক তেমনই মনে একটুখানি এদিক ওদিক করবে, ওটাও থাকবে। কিন্তু understanding is this, it will happen, but to no one, certainly it will happen. Okay, কালকে বলছিলাম না যে দুঃখ তোমারও আছে, দুঃখ আমারও আছে। আমি বলছি দুঃখ থাকবে, তুমি বলছো দুঃখ থাকা উচিত নয়।
হুম
অন্ত শুধু এইটুকুনি ভেদ, সিরিয়াসলি বলছি। কি রিস্ক আছে কি না বল? এই এখানে এখানে আমরা যেভাবে চলছি জানিস তো রিস্ক আছে কি না?
হুম
আচ্ছা বল, কে রিস্কে বেশি, তোর বাবা মা বেশি রিস্কে আছে না এখানে আমরা রিস্কে বেশি?
আপনি, মানে আপনারা।
ঠিক আছে না? এইবারে আমি বলছি রিস্ক জীবনে থাকে, কারোর বাবা মা বলছে বা কেউ একজন বলছে যে রিস্ক থাকা উচিত নয়, that is the purpose. এবং ক্যালকুলেটিভ রিস্ক তোমাকে কিছুটা নিতে হবে, সবাই নেয়, ঠিক আছে। তো এই নয় যে জ্ঞানী বা যে কোনো ব্যক্তি যে এই আন্ডারস্ট্যান্ডিংটাকে নিয়ে এগোচ্ছে সে ভয়ঙ্কর রিস্ক নেবে, ক্যালকুলেটিভ রিস্ক নেবে। সে সে বাঘ গাছের পাশে চলে যাবে না যদি বাঘ খাবার হয় আমায় খাবে না, শরীর মন যেমন কি করার তেমন করবে। এই কালকে বলছিলাম না ফুটবল শরণাগতি কি, ফুটবল জানে আমাকে লাথানো হবে, কিন্তু I am a part of play. আমি ফুটবল এই গেমটার প্রতি শরণাগত, আমি না থাকলে এই গেম হতো না, কিন্তু এই গেমেরই অংশ। আমি এই পা থেকে ওই পায়ে যাব, ওই পা থেকে ওই পায়ে যাব, কখনো আমাকে ছুঁড়ে ফেলা হবে, কখনো আমাকে জালের মধ্যে ছুঁড়ে ফেলা হবে। কোনো ফুটবল বলবে কেন আমার সাথে এটা হচ্ছে, আমি মানবাধিকার কমিশনে যাব, আমি ফুটবল কমিশনে যাব, আমি ফুটবল আমাকে নিয়ে এত কিছু, আর দেখো আমারই কথা অপমান। কেউ কেউ বলবে it is the play, যে আমাকে লাথানো হবে, it is the play, আমরা প্ল্যান করব, প্ল্যান সাকসেস করবে, whether it will succeed or it will fail, there is no hand, আমাদের কোনো হাত নেই এতে, করতে হবে প্ল্যান। ও বলবে আমি মাত্র এত টাকাই দেবো, ওকে, আর কি করা যাবে?
এই যে পেছনে দেখতে পাচ্ছি এটা, ঠিক আছে, সকল নাট মন্দির, এটা কি এখন কি বলবো এটাকে?
Working progress.
হুম, ওইটাই তো ঝামেলা। ওয়ার্ক ইন প্রোগ্রেস বললে ওটার জন্য টাকা চাই, অনুদান করবে, ডোনেশন অ্যাপিল হবে। এটা এখন এতটাই হয়েছে।
That's the thing, মানুষ নিতে পারে না। এটা এতটা হয়েছে, ঠিক এখনই যদি টাকা আসে এগাবে, এখন যদি না থাকে এগাবে না, তো কি করতে হবে? রাত্রে কি খাওয়া হবে বলো? রাতে কি খাওয়া হয় বলো? সব করতে হবে, যেই টাকা আসবে there will be plan.
হচ্ছে কি, সাধারণ মানুষ আহ, সব জিনিসে এতটা পরিমাণ নিজের করে রাখে, স্টাক হয়ে থাকে, তার দশ হাজার টাকা বেরিয়ে যাওয়া মানে সে গেল গেল করে চিন্তায় রাতে ঘুম হয় না। আর আর এখানে আপনার স্টাক নেই বলে আপনি যেন মানে সবকিছুকে মানে ফুটবলের মতোই খেলেন টাকাগুলো কিন্তু।
That's the thing. না, বিষয়টা কিন্তু তা নয়, বিষয়টা কিন্তু সার্টেন, মানে বিষয়গুলোকে নিয়ে বলছি ফুটবলের মতো খেলেন, সার্টেন থিঙ্কিং is needed, অবশ্যই চাই, আমি করি। মানে কাল রাত্রে আমি এক ঘন্টা এই দুর্গাপুজোর টাকা নেই বলে আমি ওদের সাথে কথা বললাম যে কি করতে পারা যায়। ইট ওয়াজ নিড, খেতে আসতে দেরি হলো রাত্রে, এই জন্য দেরি হলো। বাট এর গাইডিং ফোর্স কি থাকবে? গাইডিং ফোর্স থাকবে the spontaneity or the anticipation. এটা করতে হবে। যখন ফান্ড বলছে নেই, তখন what to do, even how to raise the fund, এটাও বিষয় হতে পারে। বাট মা ফলেষু কদাচ, ফল হাতে নেই। কিন্তু মানুষ যখন ওর সাথে আটকে যায় তখন ওই ফলটাকেই ধরতে চায়। তা সে চায় ইউনিভার্স তার কথা মতো ফাংশন করুক, সার্টেন আউটকাম তাকে দিতে হবে, কারণ সে এটা করেছে, এটা করেছে, এটা করেছে। এবার তুমি বস্তির দিকে তাকালে দেখবে চারিদিকে কত কারণ রেস করছে এবং সেগুলো কোলাপস করে যাচ্ছে। এই যে আমি বলছিলাম যে আমাদের নট মন্দিরের এই জায়গাটা এই মুহূর্তে একটুখানি মানিটারি কারণে আটকে গিয়েছে, যাই হোক এটা বলছে না। তুমি রাস্তায় বেরিয়ে দেখো, কালকে আমি যাচ্ছিলাম দিল্লি রোড দিয়ে, একটা ফাইভ স্টোর বিল্ডিং চুপ করে ঘাস হয়ে গিয়েছে।
ফাইভ স্টোর বিল্ডিং পুরো ঢালাই হয়ে গিয়েছে, ঠিক আছে, নিচ থেকে গাঁথনি হয়ে গিয়েছে, তারপর সেই গাঁথনির উপরে গাছ হয়ে গিয়েছে। আমি আমি ভাবলাম দেখি এবারে কি আছে। আমি ওই তিন কিলোমিটার রাস্তাতে আমি ছটা বিল্ডিং পেলাম শুধু রাস্তার উপরে, যেগুলি অন্ততপক্ষে এক বছর কাজ আটকে আছে। ইভেন আ ব্রিজ। প্রত্যেক ব্যক্তি এই ছজনের মালিক ভাবছে it should not, আর এটা হতেই থাকে। সেরকম হিসাবে যদি কেউ মনে করি আমরা এখানে যে এটাও it should not, there will be suffering. কিন্তু লোকের যেটা সমস্যা হয়, এটা তোমাকে অলস বানায় না, এটা তোমাকে অলস বানায় না যে না আমি কিছু করব না, এটা করব না। লোকের কাছে এটাই সমস্যা যে আমি কোনো এফোর্ট দেবো না। অবশ্যই, but effort can happen only in the present moment. There is no money, how to you have a effort? কিসের উপরে ভিত্তি করে এফোর্টটা দেবে? লজ কোথায় করবে এফোর্টটা, তাই না? তো এখন লজ কি হতে পারে? How to get money, এইটুকুর উপরেই হতে পারে। তারপর কি হতে পারে? রাতে কি হয়েছে, এটাই হতে পারে। That's the thing. আমরা টুকরো টুকরো মুহূর্ত মানতে চাই না, ইগো চায় একটা কন্টিনিউটি। এই জন্য আমাদের মনে আমাদের পঞ্চাশ বছরের জীবন, আশি বছরের, একশো বছরের জীবন, it is not, it is collection of moments. এটা নয় যে তুমি আমি শিশু ছিলাম, আমি এই ছিলাম, তুমি কিছুই ছিলেন না, তুমি বা শুধুমাত্র আছো, জাস্ট অপোজিট। তুমি আছো তে এত কিছু আছে। আমরা বলে দিচ্ছি আমি ওটা ছিলাম, এখন নেই, এখন এটা, এখন নেই, এখন এটা। That is the ego. সেই বলে আমি জন্মেছি আমি মরে যাব, সেই বলে আমি জন্মেছি আমি মরে যাব। বাট না তুমি জন্মেছো, না তুমি মরেছো। তোমার মধ্যে সো কল জন্ম, শৈশব, কিশোর, যৌবন কনস্ট্যান্ট ঘটছে। Right now that life what we are, তার মধ্যে আমার বয়স এরকম, তোমার বয়স এরকম, আরেকটা এখন বাচ্চা, এখন একজন জন্মালো, এখন মরছে। That is the moment right now. A person cannot know it. Person শুধু দেখতে পারে কন্টিনিউটি। কিন্তু এই সময় কত কিছু ঘটছে। একটা গাছ, দেখো না কতগুলো ঘাস গজাচ্ছে, কতগুলো গাছ মরে গেল রাইট now. এটাই বিশ্বরূপ দর্শন। দেখো অর্জুন, এই মুহূর্তে আমার মধ্যে কি না কি ঘটছে। তুমি মনে করছো তুমি মারবে, তারপর there is a time, এরপর এটা হবে, এরপর এটা হবে, এটা হবে, এটা হবে, এটা লোকে বুঝতে পারে না চট করে। বলছি এই মুহূর্তে দেখো একসাথে কত কিছু হচ্ছে, কত লোক দুঃখী হয়েছে, কত লোক সুখী হয়েছে, কত লোক পেলো, কত লোক হারালো, এবং হারালো মানে কি এই মুহূর্তে হচ্ছে এটা রাইট now. আমরা মনে করছি আমি এই মুহূর্তে আছি, তুমি এই মুহূর্তে যেখানে সবকিছু আছে। That's the thing.
তো টাইম তৈরি তখন হয় যখন মাইন্ড তৈরি হয়। আমি জন্মেছি, ভালো করে দেখলে it is only memory to my mind. এটা অন্যের দ্বারা আমার উপরে আরোপিত হয়েছে। কেউ আমাকে বলেছে তুমি এত তারিখে জন্মেছ, আমার কোনো স্মৃতি নেই জন্মের, কারণ জন্মের সময় মন ছিল না। মন যেহেতু ছিল না, তাই কেউ তার জন্ম জানে না। যত মন ম্যাচিওর হয় সে বিশ্বাস করতে শুরু করে ওই দিনকে আমি জন্মেছি। এটাই মজার বিষয়। দশভুজার পূজা হবে আর আমরা দ্বিভুজা হয়ে আমরা ভাবতে শুরু করেছি কিভাবে হবে। ছেলে বাবার হাত ধরে যাচ্ছে আর ছেলে ভাবছে বাবাকে কি করে বাঁচাবো। ছ মাস বয়স ছেলের, আস্তে আস্তে করে হাঁটাচ্ছে ধরেই হবে আঙুলটা ধরে, ঠিক আছে। ছেলে ভাবছে বাবা যদি কিছু হয়ে যায়। আমরা ভাবছি আমাদের জীবনে এটা করতে হবে, ওটা করতে হবে, আর জীবন আমাদেরকে ধরে আছে, সেই জন্য আমরা আছি। এই কথা বলতে বলতে গল্প শেষ, তাই না? কোথায় প্ল্যান? তাহলে মরার সময় আমি এটুকুনি বলতে পারবো যে দেখো ওই সময় প্ল্যান করার কথা ছিল, প্ল্যান করেছিল, প্ল্যান করার কথা ছিল, অতটাই করতে পারতাম। জুন মাসে সেপ্টেম্বরের জন্য প্ল্যানই মাত্র করা যায়, কিছু করা যায় না। এটা কত ওয়াইজলি করা যায় করেছি, I have no regret. এই জন্য আমার পুরো এফোর্টটাই থাকে যে কোনো ব্যক্তি যেন তার ফুল এফোর্টটা এই মুহূর্তে সৌন্দর্য দেয়। আর কিছু কেউ করতে পারবে না। কেউ গাছ মরে গেলে আমি তোমাকে কি বলবো, গাছটাকে ভালো করে দেখলি না? আমি এই কথা বলছি না, সবাই ভাবে এটাই, মরে গেলে মহাজ ভুগবে না, মরে গেলে গাছ মরে গেলে মহাজ ভুগবে না। যদি কেয়ারটা ঠিক না দাও তখন মহাজ ভুগবে।
অ্যালার্টনেসের অভাবে মহারাজ ভুগবে।
That's it. What we need affection, we don't need any result. তুমি একটা বাচ্চাকে ভালোবেসে বড় করেছো, বাবা মা কি বলে এরপরে আমাকে দেখবে, আমার দেখা এরকম নয়। আমি ভালোবেসে দেখেছি না, আমার জীবনের পার্টও আমি ভালোবেসে দেখেছি। আমি সিলেক্ট করতে পারি না এর ফ্রুট কি হবে, কারণ আমি যখন কাউকে ভালোবেসেছি আমি তখন আনন্দে ভালোবেসেছি। আনন্দ আর ভালোবাসা এক সিনোনিমাস। আমি একটা গাছকে নার্চার করছি, এটাই আমি মাত্র করতে পারি, আমি অ্যালার্ট অ্যাটেনশন দিতে পারি, এটাই মাত্র করতে পারি, কিন্তু ওকে বাঁচাতে আমি পারি না, ওকে মারতে আমি পারি না, এ দুটোই আমার হাতে নেই। তো বেশিরভাগ লোকই মনে করে যে আউটকামের উপরে এখানেও এসে লোকে দেখে যে কি ফলাফল হবে। আমি যতবারই সবাইকে বলি এই ফলাফল দেখছি, তুমি অ্যাটিটিউড দেখছি, মানুষ ধরতে পারে না।
R there there must be certain level of fear also, কারণ ডিজায়ার আছে। তারা ভাবছে যে মহারাজ কি ভাববেন, মহারাজ কি ভাববেন না, মহারাজ ভাবছেন রাইট now. এই জন্য করো যা করার। ইগো মানতে চায় না। দেখবে সবার প্যাটার্ন, ইগোর প্যাটার্ন এটা, এটাতে ইগোকে ধরতে পারবে যে ইগো কাজ করছে। ইগো থাকলেই certain level of desire R fear থাকবে, থাকবেই থাকবে। If it is the sense যে বাসনা আর ভয় এই দুটো চলছে, তাহলে ইগো এখন কল্পনা করতে শুরু করছে। আর যদি দেখো পুরো কাজটা মন দিয়ে শুধুমাত্র করা হচ্ছে, যা কিছু করা হচ্ছে, এই সময় যা আমি করতে পারি হাইয়েস্ট নিজের সর্বস্ব দিয়ে করা হচ্ছে, that is the livingness, state of livingness. But actuality nothing happened. Whether ego কাজ করুক বা না করুক, কিছু যায় আসে না। ও জিজ্ঞেস করছিল ইগো যখন কাজ করবে, ইগোর একটাই সমস্যা, ইগো জানে না যে ও ইগো। পরমাত্মা যখন অহংকার হয়ে কাজ করবে, ঠিক আছে না, ও ভুলে যাবে পরমাত্মা। ভয় পাবে কি করে না হলে? পরমাত্মা কাকে ভয় পাবে? ওটাই হলো মোড, ওই মোডে মনে থাকবে না। ভ্রান্তি রূপেণা সংস্থিতা, ভ্রান্তি মোডে যে ভ্রান্তি, ভ্রান্তি কি করে হবে যদি ভুলেই না যাও? যখন ফিয়ারফুল আর ডিজায়ারফুল কেউ হয়ে যাবে, হুম, তখন ন্যাচারাল ব্যাপার, সে ভুলে যাবে যে ফল তার হাতে নেই, নাহলে ফিয়ার আর ডিজায়ার দাঁড়াবে কিছু করে। এটাই বলছি, ও আমাকে বলছিল হ্যাঁ যে এটাও তো ভগবানের ইচ্ছা। বলি হ্যাঁ ভগবানের ইচ্ছা অবশ্যই যে তুমি ভুলে যাও, কিন্তু ওই অবস্থাতে ভগবানের মনে থাকবে না যে ও ভগবান, ভগবানের ইচ্ছাতেই ভগবানের মনে থাকবে না যে ও ভগবান। এই জন্য কি বিকার বলেছে, ভগবানের ইচ্ছাতে ভগবানেরই মনে থাকবে না যে ও ভগবান। That is ভ্রান্তি রূপেণ সংস্থিতা, ঠিক আছে। আর ওই যে ভগবানের মনে নেই যে ও ভগবান, তার ফলাফল হলো ভয়, দুশ্চিন্তা, তার ফলাফল। বুঝলে অবলাকান্ত, তুমিও যাবে না আমিও যাব না, কারণ যাবার মতো কেউ নেই। কি হলো এত কথা, যাত্রা হচ্ছে, হেন হচ্ছে তেন হচ্ছে, যদি অবলাকান্তও না যায় আর সবলাকান্তও না যায়, তাহলে এই গানটার কোনো মানেই রইল না।
তখন কি হবে? বলে কি হলো? বলে ভগবান চুরি করেছে। ঠিক আছে, তো বলে ভগবান জেলে আছে, ভগবানই আছে। বলছে তাহলে ভগবান এটা জানে না? বলে না, এই মুহূর্তে জানতে পারবে না। তাহলে চুরি আর জেল কি করে হবে? ভগবান যদি জেনে যায় ও ভগবান, তাহলে ও কি বলবে? এই যে পুরো ইন্টেন্সিফাই হবে কি করে খেলাটা? হবে না তো, ঢিলা হয়ে যাবে। That is the thing. খেলা তো খেলতেই হবে, খেলাতে পায়ে বল থাকে তো, যখন খেলা হবে খুব মজা হবে। আর যখন মনে হবে scoreboard two three time আর সেভেন মিনিটস রিমেইনিং, এইবারে আর মনে থাকবে না যেটা খেলা। আর এটাই করা হয়েছে না চারদিকে, একে এত ইন্টেন্সিফাই করা হয় যে গ্যালারিতে যারা বসে তারা ভাবে কি না কি ঘটছে, কি না কি ঘটছে। ও ভুলেই গেছিল, ওর কোনো কাজ নেই, তাও পপকর্ন নিয়ে খেলা দেখতে এসেছিল। ওর মারমার কাটকাট সিচুয়েশন হয়ে গেছে। বলছে কেন এগুলো হয়েছে? বলে এখানে যারা আছে সবাই ভুলে যাবে যেটা খেলা, এরা খুব ইন্টেন্সলি ব্যাপারটা দেখবে, তার ফলে কি হবে? কাণ্ডাত কাণ্ডাত প্ররোহন্তি পরুষ পরুষ, নেক্সট আইপিএল হবে, নেক্সট হবে, তারপরে এরপরে এর হবে, অস্ট্রেলিয়ার সাথে হবে, আরও উত্তেজনা টান টান হবে, হ্যাঁ এইভাবে হবে। আর তার মধ্যে যদি দেখা যায় যে ব্যাটসম্যান চারজনই ছিল ভালো, সব পড়ে গিয়েছে, তাহলে আরও উত্তেজনা টান টান হবে। কিন্তু ওই মোডে এই সব ভগবানদের মনে থাকবে না, তারা ভগবান, তারা খেলা দেখতে এসছে। সেলফ ডিলিউশন, বাইরে থেকে কিছু হয় না, মজা করো। আপনি মায়ায় আপনি বাধা, না যতনে এ ভব যাতনাশয়। এর এটা গান ছিল না, জানো না রে বোন পরম কারণ, আপন মায়ায় আপনি বাধা। খুব কেয়ারফুলি বলে চলো দুঃখটা দুঃখ নিয়ে একটু খেলি, খুব দুঃখ হচ্ছে, বলছে কি বলে যতনে ভব যাতনাশয়, কত ভালোবেসে কাঁদো, পুরোপুরি কাঁদো, মানে অ্যাজ if কত রিয়েল। আপনি মায়ায় আপনি বাধা, যতনে এ ভব যাতনাশয়। কে বাধা? ভগবানই বাধা। কে সহ্য করছে? ভগবানই সহ্য করছে। কেন সহ্য করছে? যতনে। That is manifestation, that is bliss, that is love. দুঃখ ব্লিস, ইয়েস it is. এই জন্যই তো সুখের জন্ম হয়, খেলা। আর তুমি বলবে দুঃখে ভালো লাগে না, তাই তো? বলবে ইয়েস, ভগবানের ভালো লাগে না, ভগবানের ভালো লাগে, এটাই তো খেলা। যদি ভালো না লাগে তাহলে পনির রান্না কি করে হবে, মাছ রান্না কি করে হবে, সবই করতে হবে, নো ইস্যু।
ঘুরতে লাগিয়েছে। That is the thing. কেউ এবার ভাবো ঠিক এইভাবে আমটা পড়লো, আমরা চাইছি এই যে আমি সো কল্ড জ্ঞানী, আমটা পড়লো আর জ্ঞানী এরম ভাবে বসে নেই কেন? Because it is not functioning, certain response will be there. কিন্তু এরপরে যদি বসতে ভয় পেতে শুরু করি তাহলে চিন্তার বিষয়। সরে বসা এক আর ভয় পাওয়া আর এক। মানে আম পড়ছে তাহলে এই সাইডে বসি, that is wiseness planning. কখন আম পড়বে, কি হবে, that is the person.